নানা কর্মসূচিতে সারাদেশে শ্রমিক মালিক এক হয়ে গর্ব এ দেশ নতুন করে এই স্লোগানকে সামনে রেখে এবারের মে দিবস পালন হচ্ছে। শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠানসহ নানা কর্মসূচির মধ্য দিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন বৃহস্পতিবার পয়লা মে এই দিবসটি পালন করছে। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, ট্রেড ইউনিয়ন ও শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন পৃথক কর্মসূচি পালন করছে। বৃহস্পতিবার সকাল থেকে নানা আয়োজনে দিবসটি পালন করেছে প্রশাসন ও বিভিন্ন শ্রমিক সংগঠন।
প্রাঙ্গণ থেকে শুরু হয়ে এইমাত্র কবি নজরুল অডিটোরিয়ামে এসে পৌঁছেছে। আজকের এই বর্ণাঢ্য র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন সকলকে অসংখ্য।
নেতা আসে, নেতা যায়, সরকার আসে, সরকার যায়, শ্রমিকদের কোনো পরিবর্তন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতান। পালন করে আসতেছি। আমাদের অনেক দাবি দাওয়া প্রত্যেক বছরই আমরা রেখে থাকি। আসলে আমরা
সামান্য শাড়ি আর লুঙ্গির জন্য। তাই আমাদের এই শ্রমিক সমাজ আজ থেকে দুইশো বছর আগে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকায় এই আঠারো ঘন্টা শ্রমিকের করে শ্রমিকদের অধিকার বলেছিলেন, মুক্ত বাজার অর্থনীতিকে প্রতিরোধ করুন।
আজকে ফিরে বাংলাদেশে
তারেক রহমান যিনি শ্রমিকদের কথা চিন্তা করে বাংলাদেশে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে সেই একত্রিশ দফার সতেরোতম দফায় শ্রমিকদের ন্যায্য মজুরি থেকে শুরু করে একজন শ্রমিক যদি আহত হয় তার কর্মক্ষেত্রে অথবা নিহত হয় তার পরিবারকে কিভাবে ভরণ পোষণ করা হবে, কিভাবে সেই শ্রমিককে সাহায্য করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে, কিভাবে শ্রমিকদের অধিকার সংরক্ষণ করা যায় তার কথা তার সতেরোতম দফায় উল্লেখ করেছেন। আমরা জাতি হিসেবে মনে করতে পারি আগামী দিনে এই নেতার নেতৃত্বে যখন বাংলাদেশ পরিচালিত হবে তখন শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ।
থেকে জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার পক্ষ থেকে সকল মেহনত
কামে তারা কোটি কোটি টাকা উপার্জন করেন, কিন্তু এই শ্রমিকদের দিকে করোনা শ্রমিকদের
তাদের পর্যাপ্ত পরিমাণ ওভারটাইম দেয় না, যদিও সরকারি মালিকানাধীন বলেন আর ব্যক্তি মালিকানাধীন বলেন।
বিনম্র শ্রদ্ধা এবং আজকে যারা শ্রমিক ভাইয়েরা উপস্থিত আছেন আপনাদের সবাই।
সিলেট সিটি কর্পোরেশনের সর্বস্তরের শ্রমিক কর্মচারী শ্রমিক ইউনিয়ন এবং কর্মচারী সংসদের উদ্যোগে আজকে আমরা এখানে এসেছি। আমাদের দাবি হচ্ছে দ্রুত সিলেট সিটি কর্পোরেশনের সকল অস্থায়ী কর্মচারীদের স্থায়ী করতে হবে। অ্যাপিলেট ডিভিশনের রায় অন্তর্ভুক্ত যেসব কর্মচারী আছে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, শ্রমিক নির্যাতন বন্ধ করতে হবে এবং নারী শ্রমিকদের মাতৃত্বকালীন সুযোগ সুবিধা দিতে হবে এবং সর্বোপরি লেবার আইন যেটা আছে বাংলাদেশের সেটি বাস্তবায়ন করতে হবে।
আমাদের আজকে মূল বিষয়টি হচ্ছে যে আমাদের দাবি যেটা আজকে মে দিবসের মাধ্যমে তুলে ধরছে সরকারের কাছে এবং আজকের এই দেশের জনগণের সামনে বা প্রশাসনের মানুষের সামনে, যে আমাদের আঠারোর কালো আইনটা আমরা সংশোধন চাই আর আমাদের শ্রমিকের অধিকার যেটা আছে আমরা এটা ফিরে পেতে চাই আর কি।